গোটা রাজ্য জুড়ে বেছে বেছে বিজেপি কর্মীদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে একশো সাতের নোটিশ কাটা হচ্ছে সব থানা এলাকাটাইটা করা হচ্ছে পুরোনো মামলায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে ট্যাগ করা হচ্ছে গতকাল রাত্রেও খেজুরিতে আমাদের মহিলা কর্মীদের তফসিলি জাতি দলিত পরিবারগুলোর উপর আক্রমণ হয়েছে আজকে ভোরবেলা ধানের ক্ষেত থেকে পিংলাতে আমাদের একজন অঞ্চল কনভেনারের ভাইকে মৃত অবস্থায় ক্ষত বিক্ষত পাওয়া গেছে তার দেহ রেখে ওখানে ঘাটালের প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় এবং ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস বিক্ষোভ দেখাচ্ছে। পুলিশ দলদাসের মতো আচরণ করার চেষ্টা করছে আমরা ইলেকশন কমিশনকে বলবো পশ্চিমবঙ্গে থেকে পুলিশকে শুধু ভোটের দিন নয় এখন থেকে সরিয়ে রেখে প্রয়োজন হলে অন্য রাজ্য থেকে পুলিশ অফিসারদেরকে নিয়োগ করে এই রাজ্যে আইনের শাসন গণতন্ত্র এবং বহুদলীয় যে গণতান্ত্রিক ব্যবস্থাপনা অর্থাৎ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ নির্বাচন পরিবেশ প্রচারের সুযোগ এটা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে গার্ডেন এত মানুষের মৃত্যু হলো তার পাশাপাশি মুখ্যমন্ত্রী সংখ্যালঘু সেন্টিমেন্টের কথা বলতে গিয়ে কোথাও গিয়ে সংখ্যালঘু উস্কানোর অভিযোগ মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদেরকে তেজপাতা বলে মনে করেন তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না গোটা পঞ্চাশে সংখ্যালঘু নাম তাদের ডাকাত তিনি তৈরি করেছেন নামগুলো খুব বিখ্যাত ফলতার জাহাঙ্গীর পাঁচলার গুলশন ক্যানিং এর শকত বাসন্তীর রাজাগাজী হিঙ্গলগঞ্জের আয়ুব গাজী আপনার মিনাকার আয়ুব গাজী হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান শাহজাহান তো আছে এই গুন্ডাদের হাতে কোটি কোটি টাকা ছয় কোটি টাকা করেছে আর সাধারণ সংখ্যালঘুরা তারা দরিদ্র থেকে দরিদ্র হয়েছে প্রধানমন্ত্রীর পাঠানো শৌচালয় আবাস যোজনা পিএম কিষাণ সম্মান নিধি কিষাণ পেনশন বাড়ি বাড়ি জল শিক্ষা কর্মসংস্থান এবং তাদের যে সমস্ত লাইভলিহুড সেখান থেকে তারা বঞ্চিত হয়েছে উল্টোদিকে দিকে একুশে সংখ্যালঘুদের ভোটে জিতে ক্ষমতায় আসার পরে প্রথম রামপুরহাটের বক্তুইতে শিকল তুলে সাতজন সংখ্যালঘু মহিলাকে পুড়িয়ে মেরেছেন আমতাতে আনিস খানকে আপনার পুলিশ তিনতলার ছাদ থেকে ঠেলে ফেলে বেড়ে দিয়েছে ফুরপুরা শরীফের পীরজাদার বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে বিজেপি টানে আপনার পুলিশ কলকাতায় টেনেছে উনচল্লিশ দিন জেল খাটিয়েছেন আর ওখানে ববি হাকিম ফিরাজ হাকিম আর কাউন্সিলর শামস ইকবাল বিআইনি বিল্ডিংটা তুলেছে আর ধপ করে পড়েছে আর ওই যে গার্বেজের তলায় যে এগারো জন মারা গেছে তারা প্রত্যেকেই গরিব সংখ্যালঘু ভারতীয় জনতা পার্টি ভোটের সংখ্যা লঘু সংখ্যা গুরু করে না ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা এবং এমএলএরা নেতারা রামপুরহাটে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে পৌঁছেছে মেটিয়াবুরুজে গার্ডেন দিচ্ছে কালকে আমাদের কালো পতাকা কালো ব্যাচ লাগিয়ে মোমবাতি মিছিল সবাই গোটা বাংলা দেখেছে আমরা নরেন্দ্র মোদীর শ্লোগানে বিশ্বাস করি নরেন্দ্র মোদী পরিবারবাদ বংশবাদ ভ্রষ্টাচার পুষ্টিকরণের বিরোধিতা করেন একটাই স্লোগান বিকাশবাদ সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সংখ্যালঘুরাও বুঝেছেন বলে শান্তিপূর্ণ উপায় রাম মন্দির উদ্ঘাটন হয়েছে বাইশে জানুয়ারি কোথাও অশান্তি করতে পারেননি কারণ সংখ্যালঘুরাও বুঝেছে কোর্টের লড়াইয়ের পরে সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির নির্মিত হয়েছে সংখ্যালঘুরা বুঝেছেন সিএতে তে শরণার্থীদের নাগরিক দেওয়া হয় নাগরিকত্ব কারা হয় না অতচ এই সিআইএ কে এনআরসি এর নাম করে চালিয়ে সাতরা গাছিতে সাঁত্রিশটা বাস একদিনে পুড়িয়েছিলেন মমতা ব্যানার্জির উস্কানিতে রুগীরা ভেলোর থেকে ফিরছিল করমন্ডল এক্সপ্রেসে উলবেড়িয়াতে পাথর ছুঁড়ে রুগীদেরকে পর্যন্ত আহত করেছিলেন পরবর্তীকালে নুপুর শর্মার ইস্যু নিয়ে গোটা হাওড়াকে আপনারা জ্বালিয়েছেন এবং উলবেড়িয়ার বাকি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিলেন এবারে সংখ্যালঘুরা বুঝেছেন যে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা আমরা দিলে আমাদের ক্ষতি সমাজের ক্ষতি দেশের ক্ষতি রাজ্যের ক্ষতি তাই মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেননি তারা মুখ ঘুরাতে শুরু করেছেন সাগর দিঘি তার প্রমাণ বালিগঞ্জ তার প্রমাণ আগামী দিনে নির্বাচন তার প্রমাণ আপনি কি আপনার বাচ্চাকে অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করতে চান তাহলে আজই আসুন কো এডুকেশনাল ইংলিশ মিডিয়াম স্কুল সেন্ট জেভিয়ার্স ওয়ার্ল্ড স্কুল রামপুরহাটে প্লে গ্রুপ থেকে ক্লাস সেভেন পর্যন্ত ভর্তি চলছে মনোরম পরিবেশ অডিও ভিজুয়াল রুম প্লে গ্রাউন্ড স্কুল ক্যান্টিন ও চিলড্রেন পার্ক সব মিলিয়ে চার দশমিক পাঁচ একর জায়গা নিয়ে গঠিত আমাদের এই সেন্ট জেভিয়ার্স ওয়ার্ল্ড স্কুল রামপুরহাট আমাদের ঠিকানা সেন্ট জেভিয়ার্স ওয়ার্ল্ড স্কুল এন এইচ সিক্সটি হরিওকা রামপুরহাট বীরভূম মোবাইল নম্বর সেভেন থ্রি সিক্স থ্রি জিরো এইট জিরো টু ওয়ান সিক্স এইট সিক্স ফাইভ থ্রি সেভেন থ্রি এইট ওয়ান ফাইভ